আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমেনাস কিচেনাতে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মুগ ডালের পাকোড়া রেসিপি, যা তৈরি করা সহজ, খেতে ভীষণ মজার। ঘরোয়া উপকরণে খুব সহজেই তৈরি হয়ে যায়। চলেন তাহলে তৈরি করে নেই। এক কাপ পরিমাণ মুগ ডাল ভালো করে ধুয়ে তিন ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডাল খুব ভালো মতো ভিজে গিয়েছে। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে হাতেও পিষে নিতে পারেন। ডাল ভালো মতো বেটে নিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো কিছুটা লবণ, কোয়ার্টার চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি, এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো হাতের কাছে না থাকলে কর্নফ্লাওয়ার দেওয়া যাবে। এখন সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নেব। ডালের মিশ্রণ রেডি হয়ে গিয়েছে, এখন ভেজে নেব। পাকোড়া ভাজার জন্য প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন ডালের মিশ্রণ অল্প অল্প করে নিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। পাকোড়াগুলো গোল্ডেন কালার চলে এসেছে, এখন আমি তুলে নেব। এখন একইভাবে বাকি পাকোড়াগুলো ভেজে নেব। ভীষণ ক্রিস্পি ও মজার হয়ে থাকে এই মুগ ডালের পাকোড়াগুলো। আশা করি সহজেই মুগ ডালের পাকোড়ার রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।